এসো ঘাগরা।
সফল, তোকে আমি রাস্তা থেকে কুড়িয়ে এনে মানুষ করেছিলাম, তুই এ বাড়ির চাকর, বিয়ে করে বউ এনেছিস, থাকবি কোথায়?
মালিক, ও বাড়ি থেকে পালিয়ে এসে আমাকে বিয়ে করেছে, ওকে আমার সাথে থাকতে দিন।
আমি যদি এখন বাড়িতে ফিরে যাই তাহলে আমার মা আমাকে মেরে ফেলবে। আমার মা একজন পুলিশ।
এত সুন্দর দেখতে, বউ মরার পর আমি একটা মেয়ে পাচ্ছি না বিয়ে করার জন্য, আর আমার বাড়ির চাকর এত সুন্দরী একটা মেয়েকে বিয়ে করে আসলো, একে আমার চাই। ঠিক আছে, তুমি ঘরে যাও। আর সফল, আজ কাল রাত্রি বউয়ের মুখ দেখতে নেই, আজ রাতে তুই আমার বাগান বাড়িতে চলে যাও, ওখানে আমার ছেলে একা থাকে।
হ্যাঁ মালিক। তুমি ভয় পেও না ঘাগরা, আমি কাল সকালেই চলে আসব।
ঠিক আছে।
হ্যালো মারালাল, আমার বাগান বাড়িতে গিয়ে একজনকে ফিনিশ করতে হবে।
আপনি?
সফলকে বাগান বাড়িতে বাঘে খেয়ে নিয়েছে।
না, এ হতে পারে না।
তুমি ভয় পেও না ঘাগরা, তোমাকে মায়ের কাছে যেতে হবে না, তুমি আমার বউ হয়ে এ বাড়িতে সারা জীবন থাকবে।
না না না, ও কথা আপনি মুখে আনবেন না।
তোমাকে আমি সোনায় সোনায় মুড়ে দেবো গো,
না, আমার স্বামী না থাকলে আমি এ জীবন রাখবো না, তবু আমার সতীত্ব হারাবো না।
মেনে নাও সোনা।
চলে যান।
তুই যতদিন না আমাকে মেনে নিবি এই ঘরেই বন্দি থাকবি।
বস, বাগান বাড়িতে গিয়ে মালটাকে ফিনিশ করে নদীতে ভাসিয়ে দিয়েছি।
ওকে, চাকরটাকে ভালো করে মেরেছো তো মারালাল?
Yes boss.
এই নাও।
স্বামী,
বল, আমার মেয়েকে বিয়ে করে কোথায় লুকিয়ে রেখেছিস বল?
মালিকের ঘরে।
কোথায় তোর মালিকের ঘর? আমাকে নিয়ে চল।
মালিক, মালিক,
এ কি সফল, তুই মরিস নে?
মালিক, আমি সেদিন রাস্তা দিয়ে বাগান বাড়িতে যাচ্ছিলাম।
আর আমি সেদিন ছো মেরে ওকে রাস্তা থেকে তুলে নিয়েছি।
তার মানে সেদিন বাগান বাড়িতে মারালাল আমার ছেলেকে মেরেছে।
মা এসেছে। মা, মা,
এ কি অবস্থা?
স্বামী তুমি বেঁচে আছো? মা।
আপনি আমার পেছনে গুলি করলেন।
তোকে আমি প্রাণে মারবো না, নিজের ছেলেকে খুন করে তুই নিজে শাস্তি পেয়ে গেছিস। চল, তুই যাবজ্জীবন জেলে থাকবি আর তোর এই বাড়িতে আমার মেয়ে জামাই থাকবে। চল।
जीत की हवस नहीं।